এই তো শুধু দেখানো না খাইলো আর সপ্তাহ বা নতুন নতুন তারপর আবার মানে বেশি করা যাবে না, দশ মিনিট থেকে বারো মিনিট
আচ্ছা, হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছে আজকে কালার কসমেটিক শোরুম থেকে। আপনাদের আজকে দেখাবো ভাইয়াদের এখানে অনেক কিছু নতুন, ঈদের পর নতুন প্রোডাক্ট আসছে। যেহেতু আজকে আমি মাইক্রোফোনটা নেই, এই জন্য ভাইয়ার কথা আমি রেকর্ড করতে পারবো না, যাক আমি তাহলে বলি। আসসালামু আলাইকুম মাসুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আজকে আমরা নতুন কি কি প্রোডাক্ট দেবো ভাই আপনাদের শপে?
হ্যাঁ, নতুন পুরো- পুরাতন সবই দেখাইতেছি। এখানে আমাদের এখান থেকে শুরু করেন, এখানে কিছু ফেস পাউডার আছে, হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনার হেয়ার ব্রাশ আছে, মেকআপ ব্রাশ আছে, আই শ্যাডো ব্রাশ আছে, তারপর
ব্যাক ব্রাশ আছে, নাইন সেট ব্রাশ আছে, পাঁচ পিসের সেট ব্রাশ আছে যেগুলা। এটা হচ্ছে একটা ব্রাশ সেট।
ও আচ্ছা, ও এটা হচ্ছে আপনার যারা প্রফেশনাল ইউজ করেন তাদের জন্য এটা আপনার।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে অনেকে ইউজ করে, পার্লারে ইউজ করে। হ্যাঁ, এটা হচ্ছে একটা সেট, এটা হচ্ছে বারো পিসের ব্রাশ।
আচ্ছা
তারপরে এগুলা
আচ্ছা, এটা কি প্রাইস বলবে নাকি প্রাইস হাইট থাকবে?
না বলতে সমস্যা নাই, আমরা সীমিত লাভ করি, বেশি লাভ করি না, আমরা প্রাইস বলে দিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, তাহলে আপনাদের ভিউয়ার্সদের যেটা পছন্দ আসবে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, উনি প্রাইসটা বলে দেবেন এটা, ঠিক আছে?
এগুলা প্রাইস আমরা এমনি সাধারণত চারশো বিশ টাকা বিক্রি করি। কেউ যদি পরিমাণে বেশি নেয়, মানে একবারে পাইকারি নিতে চায়, তাদের জন্য আরো কিছু কম করা যাবে। হ্যাঁ, তারপরে যেগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পিস, একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা, একটু জোরে বলবেন।
আর এগুলো হচ্ছে ফেস পাউডার, এগুলো হচ্ছে বর্তমানে এগারোশো টাকা ডর্জন।
এগুলো হচ্ছে আপনার এগারোশো টাকা দর্জন, এগারোশো টাকার dozen এখানে,
হ্যাঁ, ফেস পাউডার সব আছে এগারোশো টাকা ডর্জন। হ্যাঁ, nine to five, Sun Expert, Pond's, Huda Beauty, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের ফেস পাউডার বিভিন্ন সময় থাকে।
একটু জোরে বলেন।
এগুলো হচ্ছে এগারোশো টাকা ডর্জন, অথবা আর একটু কম করা যাবে বেশি পরিমাণে নিলে।
ওকে, ওগুলো হচ্ছে চুলের হেয়ার ক্যাপসুল, একশো পঁচানব্বই টাকা পিস।
এগুলো হচ্ছে চুলের হেয়ার ক্যাপসুল, একশো হ্যাঁ একশো পঁচানব্বই টাকা পিস। হ্যাঁ, তারপরে মুখের ভিটামিন ক্যাপসুলও আছে, ওইটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, স্কিনের ভিটামিন অনেকে নিতে চায়, স্কিনের ভিটামিন কি ক্যাপসুল কি হবে?
হ্যাঁ, ফেসের ভিটামিন ক্যাপসুলও আছে, সেটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
ফেস একশো পঁয়তাল্লিশ টাকা, ওটা কোনটা?
হ্যাঁ, এরকম ওইটা আছে, দেখাই দিব। এটা হচ্ছে আপনার এই যে প্লেট, শ্যাডো প্লেট, এগুলা শ্যাডো প্লেট, এই যে এগুলো হচ্ছে বিভিন্ন colour, note colour, shadow plate.
আচ্ছা আচ্ছা, একটু জোরে বলেন। আচ্ছা, এগুলো শ্যাডো বক্স পার পিস কত?
হ্যাঁ, এগুলা একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে।
এগুলা হচ্ছে একশো পঁচাশি টাকা পার পিস, হুদা বিউটি
এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার একশো পঁচাশি, একশো পঁচাশি হুদা বিউটি।
একশো পঁচাশি টাকা। হ্যাঁ, একশো পঁচাশি টাকা হুদা বিউটি। এগুলোর মধ্যে একটা ছোট সাইজ আছে, এগুলো হচ্ছে নয় কালার, একশো একশো পাঁচ টাকা পিস, একশো পাঁচ টাকা পিস।
এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা পিস।
এটা হচ্ছে দুইশো আশি টাকা পিস।
ওকে, এটা হচ্ছে দুইশো আশি টাকা পিস।
এগুলা হচ্ছে দুইশো পনেরো টাকা পিস। এই যেগুলা দেখেন নতুন কালেকশন আসছে, এক এক সময় এক এক কালেকশন আসে।
এগুলো আসছে দুইশো।
হ্যাঁ, এগুলা সব এভারেজে দুইশো,
আচ্ছা, মানে প্রাইসটা ওঠানামা করলে এই যে আপনার যখন যে প্রাইস থাকবে তখন ওইটা আপনাকে দিতে হবে, ঠিক আছে?
মানে বর্তমান মার্কেট প্রাইস বর্তমান, এগুলা সবসময় একদম থাকে না, এগুলাও রেট বাড়ে কমে, যখন বাড়ে আমরা বাড়াই দিই, যখন কমে আমরাও কমাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবসময় বাড়েও না, আবার সবসময় কমেও না। হ্যাঁ, তা এগুলা হচ্ছে আপনার দুইশো একশো সরি একশো পঁয়ত্রিশ টাকা পিস।
ওকে, এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পিস। এগুলো হাইলাইটার ব্লাশন, এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা পিস। কেউ যদি বেশি পরিমাণে নেয় তার জন্য আরো কম করে রাখা যাবে।
হাইলাইটার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পার পিস কত?
শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই,
হ্যাঁ, এই যে ব্লাশন আছে, এগুলা হচ্ছে একই দাম।
একই দাম।
হ্যাঁ, একই দাম। এগুলা হচ্ছে, এটা হচ্ছে হাইলাইটার, এই যে লম্বা চার চারটা কালার একসাথে থাকে। আর এটা হচ্ছে হাইলাইটার প্লাস ব্লাশন, এটাও হচ্ছে একসাথে থাকে।
হুম, একটু জোরে বলো। আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পিস। তো হ্যাঁ, এগুলা পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
তারপরে হচ্ছে ফাউন্ডেশন।
আচ্ছা, ফাউন্ডেশন,
হ্যাঁ, এগুলা বিভিন্ন ধরনের ফাউন্ডেশন আছে, পন্স আছে, Huda Beauty, nine two five, Lakme, Fit Me.
ফাউন্ডেশনগুলা এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলা হচ্ছে একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। ওকে,
ডজন নিলে আরো কিছু কম রাখা যাবে।
ডর্জন নিলে কিছু কমায় কমায় দিবে ভাইয়া।
হ্যাঁ, কম রাখা যাবে। এগুলা হচ্ছে শ্যাডো প্লেট, এগুলা এই যে দেখাইতেছি, এগুলা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস। হ্যাঁ, সুন্দর সুন্দর বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের একই দাম, একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস। আচ্ছা, এটা এটা আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস এগুলা।
ওকে, খুব সুন্দর দেখতে।
তারপর এখানে হচ্ছে লিপস্টিক আছে, বিভিন্ন ডিজাইনের লিপস্টিক আছে। এগুলা হচ্ছে আপনার বিভিন্ন ডিজাইনের লিপস্টিক, এক এক সময় এক এক ডিজাইনগুলো থাকে।
একটু জোরে বলো। সর্বনিম্ন কত থেকে শুরু ভাই আপনাদের শপে?
এখানে বর্তমানে সর্বনিম্ন সাতশো পঞ্চাশ টাকা বক্স আছে লিপস্টিক, এক বক্সে চব্বিশটা থাকে, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে বক্স।
আচ্ছা,
আপনার পার পিস প্রায় আপনার বত্রিশ টাকার মতো পড়ে, বত্রিশ টাকা বা একটু আটান্ন এক টাকা কম বেশি এরকম পড়ে।
ওকে ওকে।
আর এগুলো হচ্ছে লিপ গ্লস, এগুলা হচ্ছে এক বক্সে ছত্রিশ পিস থাকে। সুন্দর সুন্দর মডেল আসে বিভিন্ন সময়। এগুলা দেখেন, এই লিপ গ্লস গুলাও কিন্তু অনেক গেট আপ এবং কালার গুলাও খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকার মতো পিস পড়ে পার পিস।
আচ্ছা, হ্যাঁ, দেখতে সুন্দর দেখা যাচ্ছে। এটা কি কেউ খুচরা নিতে চাইলে এক পিস দেওয়া যাবে?
না না, এক পিস দেওয়া যাবে না, বক্স নিতে হবে।
ও আচ্ছা, পুরো বক্স নিতে হবে।
হ্যাঁ, আমাদের এখানে শুধু পাইকারি, খুচরা আমরা বিক্রি করি না।
বক্স কত বলেন ভাইয়া?
বক্স হচ্ছে পনেরোশো বিশ টাকা পার পিস, প্রতি পিস বিয়াল্লিশ টাকার মতো পড়ে সামথিং।
পনেরোশো পিস টাকা পার পিস, আপনার বিয়াল্লিশ টাকার মতো পড়ে আর কি।
হ্যাঁ, বিয়াল্লিশ টাকার মতো পড়ে। এই যে এটা হচ্ছে লাইট ডিজাইনের একটা লিপস্টিক, এই যে এটা হচ্ছে আমরা আটশো টাকা বক্স বিক্রি করতেছি। হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা চব্বিশ পিস।
আটশো টাকা।
এটা হচ্ছে আপনার ওই পঁয়ত্রিশ টাকার মতো প্রতি পিস পড়ে।
আচ্ছা
হ্যাঁ, যদি বেশি পরিমাণে কেউ নেয় তো আরো কম ধরার তার জন্য কম ধরা যাবে।
আচ্ছা
এখানে হচ্ছে হ্যাঁ পাইকারি বলতেছি, পাইকারির মধ্যে হয়তো বা কেউ এক বক্স চাইবে, হ্যাঁ দুই বক্স চাইবে, আবার কেউ হয়তো বা আপনার এক কার্টুনও নিতে পারে।
আচ্ছা, পাইকারি নিলে কম পড়বে। হ্যাঁ, এক বক্স চাইলে সেই ক্ষেত্রে আপনার ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ, তা আমাদের ওইটার ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে আরো বেশি কম দাম, আরো কম দাম ধরা হবে।
হ্যাঁ, বেশি নিলে প্রাইস আপনার কম রাখা যাবে। আচ্ছা
তারপরে এখানে হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা লিপ গ্লোস আছে, চব্বিশ ঘন্টা এগুলা লিপ গ্লোস, এগুলো এখন মার্কেটে খুব ভালো চলতেছে।
আচ্ছা, এগুলো স্টুডেন্ট আপুরা এগুলো বেশি ইউজ করেন।
এগুলো আগেও চলছে ভালো, এখনো এগুলা খুব রানিং। হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন কালার আছে, দেখাই যেগুলো এখানে দেখেন। এই লিপ গ্লোস গুলো হচ্ছে মাত্র আপনার আটশো আশি টাকা থেকে নয়শো টাকা আছে, এ কম বেশিও আছে।
আচ্ছা, আর ছোটগুলো?
হ্যাঁ, এই যে এগুলা, এগুলা হচ্ছে আপনার আটশো আশি টাকা বক্স, এক বক্সে চব্বিশ পিস থাকে, পার পিস হচ্ছে আপনার প্রায় এই চল্লিশ টাকার মতো পড়ে, চল্লিশ টাকা বা আরো কম পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরো কম পড়ে। এগুলা হচ্ছে এই যে লিপ গ্লস, এই যে আরেকটা ডিজাইনের, এই যে আরেকটা ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের।
এটা নতুন আসছে।
না, এটা নতুন না, এটা পুরাতনই, অনেক সময় নতুন আসে, আবার ওইটা আবার থাকে না, ওইটা ঠিক হয়ে আবার আরেকটা আসে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা,
এখানে দেখাই, এখানে হচ্ছে আপনার এই লিপ গ্লসের আরো কিছু মডেল আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন ডিজাইনের অনেকগুলো ডিজাইন আছে, প্রায় সব সময় প্রায় পনেরোটার মতো কম বেশি ডিজাইন আমার কাছে লিপ লিপস্টিক আর লিপ গ্লস।
আচ্ছা, এটা বক্স কত? এটা কত থাকবে এটা ভেতরে?
এগুলা এগুলা হচ্ছে আপনার রোমান্টিক মেয়ে তো, এগুলা হচ্ছে নয়শো টাকা বক্স বিক্রি করি, আরো বিশ টাকা কমও বিক্রি করি।
আচ্ছা, আপনি বলতে থাকেন, এভাবে ঘুরে ঘুরে একটু দেখান, ঠিক আছে?
হ্যাঁ, আমি দেখাইতেছি, সর্বোচ্চ চেষ্টা করবো।
আপনি মোবাইলটা নিয়ে একটু দেখান, মোবাইলটা নিয়ে।
এগুলা হচ্ছে এগুলা হচ্ছে আপনার এই যে লিপস্টিক।
হ্যাঁ,
হ্যাঁ, এই লিপস্টিক বিভিন্ন মডেলের এখানে লিপস্টিক আছে, বিভিন্ন বিভিন্ন মডেলের লিপস্টিক আছে।
একটু জোরে বলেন, একটু সাইডে বসো।
এগুলা হচ্ছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে। এগুলা হচ্ছে এগুলা হচ্ছে আপনার হইলো লিপস্টিক, এগুলা সব এখানে ধরতে পারবো হচ্ছে আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ আটশো টাকা করে, এটা চব্বিশ পিস, এখানে প্রায় বত্রিশ টাকার মতো পার পিস পড়ে।
আটশো টাকা করে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আইলাইনার প্লাস মাস্কারা। হ্যাঁ, এগুলা সব আইলাইনার মাস্কারা।
আইলাইনার প্লাস মাস্কারা।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার নয়শো ষাট টাকা বক্স।
আচ্ছা, এটার নয়শো ষাট টাকা বক্স।
হ্যাঁ, চব্বিশ পিস নয়শো ষাট টাকা, বিয়াল্লিশ টাকার মতো পার পিস পড়ে।
আচ্ছা, এটা কম দামি দামি একটা থাকে না, এটা কি কেমন, মানে এটা কি কোয়ালিটি কেমন এটা?
হ্যাঁ, এগুলা আপনার চায়না কোয়ালিটি, এগুলা সব সবগুলা মাল চায়না, সবগুলা মাল চায়না, ডিজাইন আলাদা, কোয়ালিটির দিক থেকে একই রকম, ডিজাইন আলাদা, দামও একই।
ও আচ্ছা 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 আচ্ছা, একটা কি দেখা যাবে?
জি জি অবশ্যই দেখা যাবে, কাস্টমার দেখলেই তো পছন্দ হবে, নিতে চাইবে।
একটা বের করে কি দেখা যাবে?
বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার I eyeliner, এটা না মাস্কারা?
না মাস্কারা, I mascara.
এটা হচ্ছে mascara, I mascara.
হ্যাঁ, এটা হচ্ছে Aloe vera, aloe vera.
আর এটা হচ্ছে আপনার,
এটা হচ্ছে মুকুট বলে, এটারে মুকুট মাস্কারা বলে। আর এটাকে বলে হচ্ছে আপনার ফোর ডি মাস্কারা।
আচ্ছা, এটাও মাস্কারা।
হ্যাঁ, এটাও মাস্কারা, ফোর ডি মাস্কারা।
আচ্ছা, ওটা দেখি, পার্পেল কালারটা, ওটা দেখাই নেই, ওই যে আপনার পার্পেলটা।
কোনটা?
হ্যাঁ,
এই মুকুট। আচ্ছা আচ্ছা, আরো অনেক আইটেম আছে, সবগুলি দেখাইতে গেলে, সবগুলি যদি দেখাইতে যাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা, এটাও মাস্কারা। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার কিছু আপনার নেল পলিশ আছে।
এই যে নেল পলিশ কালেকশন
হ্যাঁ, নেল পলিশ গুলো হচ্ছে আপনার এই যে আমি দেখাই, এগুলো হচ্ছে চায়নার মাল, এগুলা এগুলো হচ্ছে চায়না নেল পলিশ। এই যে দেখেন, এই চব্বিশ পিসের বক্স। হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার তেরোশো টাকা বক্স বিক্রি করি, তেরোশো টাকা চায়না মাল।
চব্বিশ পিসের। এটা হচ্ছে আপনার, একটু দেখি, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা বক্স, ঠিক আছে, চব্বিশ পিস।
এই যে হ্যাঁ, এ প্রায় ছাপ্পান্ন টাকার মতো পার পিস পড়ে, ছাপ্পান্ন। এগুলা খুচরা দেড়শো টাকার মতো বিক্রি হয় দোকানে এক এক পিস।
আর এটা হচ্ছে আপনার, এটা কত আছে ভেতরে?
এটা একই দাম, একই দাম, চব্বিশ পিস। হ্যাঁ, তেরোশো টাকা বক্স, তেরোশো টাকা বক্স।
চব্বিশ পিস, তেরোশো টাকা। ওকে,
তবে এই যে দেখেন আরেকটা আরেকটা ডিজাইন আছে, আরো সুন্দর ডিজাইন আছে এই যে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটু, হ্যাঁ, এটা হচ্ছে আবার চার কোনার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটাও একই দাম, একই প্রাইস, একই প্রাইস।
এটাও একই প্রাইস,
এটা হচ্ছে তেরোশো টাকা বক্স, ছাপ্পান্ন টাকা পার পিস পড়তেছে।
ছাপ্পান্ন টাকা পার পিস পড়ছে।
হ্যাঁ, প্রতি পিস ছাপ্পান্ন টাকার মতো পড়ে। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে এই যে ফাউন্ডেশন, এগুলো হচ্ছে এক নাম্বার চায়না ফাউন্ডেশন।
আচ্ছা
এগুলোর মধ্যে হয়তো অনেক এগুলা কপিও হয়, কপিও হয়, কিন্তু আমরা এখানে অরিজিনালটা রাখি।
আচ্ছা, আপনার কাছে এটা অরিজিনালটা, এটা অরিজিনালের আপনার পার পিস কত করে পড়বে?
অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। এটা হচ্ছে আপনার প্রতি পিস হচ্ছে আমরা খুচরা ভাঙ্গা নিলে কম দাম, পুরো বক্স যদি ধরে বক্সের হচ্ছে আপনার এখানে পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা বক্স, দুই হাজার পঞ্চাশ টাকা করে হচ্ছে বক্স, বক্সে চব্বিশ পিস থাকে।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা বক্স। আর বক্সে কত পিস থাকবে আপনার?
এটা হচ্ছে আপনার যে প্রাইমার, হ্যাঁ এটাও এক নাম্বার, এটার মধ্যে কপি হয় কিন্তু আমাদের এটা হচ্ছে অরিজিনালটা।
চব্বিশ পিস থাকবে। প্রাইমার, এটা কি মেক? আচ্ছা, প্রাইমার অনেকেই বুঝি না, এটা মানে
প্রাইমারটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা বক্স, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা বক্স, এটা প্রতি পিস পড়তেছে আপনার পঁচাত্তর টাকা বা আর একটু কম।
সতেরোশো পঞ্চাশ টাকা বক্স। এটা মানে আচ্ছা
আর এটা হচ্ছে নাইন টু ফাইভ এর একটা ফাউন্ডেশন, এই যে নাইন টু ফাইভ ফাউন্ডেশন, এটা হচ্ছে আপনার বক্স পড়বে হচ্ছে আপনার একুশশো তিরিশ টাকা।
আচ্ছা, একুশশো তিরিশ টাকা।
হ্যাঁ এটা অরিজিনালটা এক নাম্বারটা, এটার মধ্যে একটা কপি হয় বা চাইনার মধ্যেও একটা কম দামের হয়, সেম সেম দেখতে।
ওকে, আর এটা আপনারা বক্স কত করে দিচ্ছেন?
হ্যাঁ এটা এটা বক্স হচ্ছে আপনার একুশশো তিরিশ টাকা, একুশশো তিরিশ টাকা, চব্বিশ পিস থাকবে, চব্বিশ পিস।
একুশশো তিরিশ টাকা। ভেতরে কত থাকবে? চব্বিশ পিস।
তারপর এখানে এখানে আসেন, এই যে কিছু মেহেদির কালেকশন আছে।
আচ্ছা, চব্বিশ পিস থাকবে। আচ্ছা, ভাইয়াদের শপে কুরবানি ঈদের জন্য মেহেন্দি কালেকশনও চলে আসছে।
এখানে হচ্ছে ইন্ডিয়ান কাবেরি মেহেদি, হ্যাঁ এগুলা হ্যাঁ রোজার ঈদে অনেক মেহেদি বিক্রি করছি আলহামদুলিল্লাহ, এখন কোরবানি তো মেহেদিটা চলে, তো মেহেদি আমাদের কালেকশন সবসময় থাকে, কালেকশন আরো কিছু থাকে।
আচ্ছা,
তো এই কাবেরি মেহেদি এগুলা হচ্ছে আপনার একশো ষাট টাকা বক্স, একশো পঞ্চাশ টাকা বক্স, এগুলো আমরা হ্যাঁ একশো পঞ্চাশ টাকায় রাখতে পারবো।
হুম হুম, একশো পঞ্চাশ টাকা বক্স এগুলো। আচ্ছা,
আঠারো বারো পিসের যেগুলা, বারো পিসেরটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা বক্স,
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা বক্স।
একশো পঞ্চাশ টাকা বারো পিসের বক্স।
আচ্ছা, বারো পিসের।
তারপর হচ্ছে কাশ্মীরি আছে, আমাদের কাশ্মীরি মেহেদি আছে, এটা হচ্ছে আপনার দুইশো দুইশো দশ টাকা বক্স, হ্যাঁ দুইশো দশ টাকা বারো পিস।
এটা বক্স কত করে? দুইশো দশ টাকা করে। একটু দেখি।
এটা হচ্ছে কস্টিপ মারা ইনটেক করা।
ও আচ্ছা, ও একই একই, হ্যাঁ হ্যাঁ বুঝতে হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ এটা হচ্ছে নেহা মেহেদি, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা বক্স।
এটা হচ্ছে নেহা মেহেন্দি। এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা বক্স। ওকে।
তারপরে এখানে কিছু আছে নেল পলিশ,
আচ্ছা, নেল পলিশ, এটা কি গ্লিটার?
জি গ্লিটার, গ্লিটার নেল পলিশ, এটা এখানে কালার আছে বারোটার মতো।
হ্যাঁ, গ্লিটার নেল পলিশ
এগুলা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা, হ্যাঁ বারো পিস পাঁচশো বিশ টাকা বারো পিস।
পাঁচশো বিশ টাকা করে, বারো পিস, বা বারো পিস পাঁচশো বিশ টাকা।
তারপরে এখানে হচ্ছে এই যে কালার আছে, এগুলা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা, এটাও পাঁচশো বিশ টাকা,
এইটা অনেক হেভি, এটা আপনার কোয়ালিটি ফুল, হাতে নিয়ে বুঝতে পারছি আমি।
এটাও হচ্ছে পাঁচশো বিশ টাকা একই দাম।
ওটাও পাঁচশো বিশ টাকা, একই দাম।
হ্যাঁ তারপরে যে এখানে যে এগুলা তো আপনাকে দেখাইছি, ছোটোর মধ্যে কিছু নেল পলিশ দেখায়, ছোট নেল পলিশ এই যেগুলো হচ্ছে চব্বিশটা চব্বিশ কালার, হ্যাঁ চব্বিশটা সবগুলি কালার পাইতেছেন, অনেক সুন্দর গেট আপ।
চব্বিশটা চব্বিশ কালার।
এগুলো হচ্ছে সাতশো বিশ টাকা বক্স।
আচ্ছা,
হ্যাঁ জরির মধ্যে আছে মিস অ্যান্ড মিসেস, এটা পার পিস পরে হচ্ছে আপনার তিরিশ টাকা, প্রতি পিস তিরিশ টাকা, এটা অরিজিনাল চায়নার মাল।
সাতশো বিশ টাকা বক্স। পার পিস কত করে পড়ছে? তিরিশ টাকা প্রতি পিস, তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ প্রতি পিস তিরিশ টাকা।
আচ্ছা, সাতশো বিশ টাকা বক্স।
হ্যাঁ এটাও সাতশো বিশ টাকা বক্স।
আচ্ছা, এটাও সাতশো বিশ টাকা বক্স, দেখি।
হ্যাঁ সাতশো বিশ টাকা বক্স, এই যে আমি দেখাইতেছি বক্সটা উঠে দেখাইতেছি, চব্বিশটা চব্বিশ কালার, হ্যাঁ বিভিন্ন কালার আছে, সাতশো বিশ টাকা বক্স।
আচ্ছা, সাতশো বিশ টাকা, এত কমে পেয়ে যাবেন আপনারা।
তারপরে যেগুলো হচ্ছে জরি, এটা হচ্ছে একশো বিশ টাকা, পাঁচ টাকা পিস।
এটা আপনার আই শ্যাডো ইউজ করে না জরিটা?
হ্যাঁ পাঁচ টাকা পিস পড়তেছে, পাঁচ টাকা পিস বিক আপনার বিক খুচরা বিক্রি হয় আপনার তিরিশ টাকা। হ্যাঁ আপনার প্রতি পিস কেনা পড়তেছে পাঁচ টাকা।
আচ্ছা, এটা পাঁচ
এটা হচ্ছে আপনার লুজ পাউডার, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা ডর্জন। হ্যাঁ দুইশো চল্লিশ টাকা ডর্জন, প্রতি পিস পড়তেছে হচ্ছে আপনার বিশ টাকা, ষাট টাকা ষাট টাকা আশি টাকা পিস খুচরা বিক্রি হয়।
দুইশো চল্লিশ টাকা দর্জন প্রতি পিস।
হ্যাঁ তারপর এটা হচ্ছে যে ছোট জরি ফিট কোম্পানির, এটা এটা হচ্ছে আপনার এই আশি টাকা বক্স, আশি টাকা ডর্জন।
আচ্ছা, আশি টাকা বক্স।
হ্যাঁ এই একটা আশি টাকা। হ্যাঁ।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে যে আলপিন, এই যে হিজাবের পিন।
এই যে আলপিন, অনেকে বোনেরা বলে থাকেন।
হ্যাঁ, এগুলা এগুলা খুব রানিং মাল, এগুলা চলতেছে। এগুলা হচ্ছে আপনার এখানে এক ডজন আছে বারোটা।
হুম হুম এখানে এক ডজন বারো পিস,
হ্যাঁ, এখানে এক ডজন আছে। এক এক ডজনের দাম হচ্ছে হলো আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা বক্স।
তারপরে যে ডাবল এক্সেল আছে, এটা হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা। হ্যাঁ, এখানে চব্বিশ পিস থাকে।
ডাবল এক্সেল এটা কি?
এটা হচ্ছে এক পাশে আইলাইনার, এক পাশে মাস্কারা।
ও আচ্ছা, এটা হচ্ছে এক পাশে আইলাইনার, এক পাশে মাস্কারা আপনার ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা এক পোড়াটা। হ্যাঁ, চব্বিশ পিস, চব্বিশ পিস দুই দিকেই আছে।
এখানে কয়টা আছে? চব্বিশ পিস, চব্বিশ পিস।
আর এটা হচ্ছে আই, এটা হচ্ছে কাজল প্লাস আইলাইনার। এটার এক পাশে আছে কাজল আর এক পাশে হচ্ছে আইলাইনার।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বর্তমানে রেট হচ্ছে এটা সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা এটা, সাতশো দশ টাকা চব্বিশ পিস,
হ্যাঁ, সাতশো দশ টাকা, চব্বিশ পিস, এটাও চব্বিশ পিস। এগুলা চিরুনি, হ্যাঁ চিরুনি হচ্ছে আপনার মাত্র তেরো টাকা পিস। আর এটা হচ্ছে আপনার এই যে রিমুভার, নেল পলিশের রিমুভার, এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা ডজন।
মাত্র তেরো টাকা পিস। আচ্ছা, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা দর্জন।
হ্যাঁ, nail nail polish, nail remover, remover, nail remover, হ্যাঁ হ্যাঁ Nail polish remover.
Nail nail polish, nail nail polish remover.
হ্যাঁ, আর এটা হচ্ছে ক্লিপ, এই যে হিজাবের সেফটি পিন, কালারিং কলস পিন বলে এটাকে।
আচ্ছা, রিমুভার, হ্যাঁ হ্যাঁ আমি ইউজ করি। হিজাব পিন, এটা কত করে এটা বক্স?
এই এটা হচ্ছে একশো নব্বই টাকা বক্স, বেশি পরিমাণে নিলে একশো আশি টাকা করে রাখি।
একশো নব্বই টাকা বক্স।
হ্যাঁ, আর নেল কালার, নেল কাটার এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা বক্স, বারো পিস থাকে এটার মধ্যে।
বেশি পরিমাণ নিলে একটু কম রাখবে ভাইয়ারা। নেল কাটার, নেল কাটার কত?
হ্যাঁ, তিনশো ষাট টাকা বক্স, প্রতি পিস তিরিশ টাকা,
তিন ষাট। নেল কাটার বক্স আপনার তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা প্রতি পিস। হ্যাঁ, আমি যদি শোনা, এই যে এগুলা হচ্ছে বাচ্চাদের লিপস্টিক,
আচ্ছা, আপনি বলেন। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের লিপস্টিক, পুরো বক্স কত পড়ছে আপনার?
তিনশো ষাট টাকা। এটা হচ্ছে তিনশো তিনশো সত্তর টাকা, এটা এখন তিনশো সত্তর টাকা, এটা পনেরো টাকা পিস পড়ে।
তিনশো ষাট টাকা করে, তিনশো সত্তর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা হচ্ছে যে পিন ম্যাজিক চ্যাপস্টিক বলে, এটা হচ্ছে আপনার দুইশো টাকা, এটার ভিতরে পনেরো পিস।
আচ্ছা, পনেরো টাকা পিস পড়ছে এটা। এটা হচ্ছে আপনার দুইশো টাকা, পনেরো পিস।
হ্যাঁ, এটা একটু ভালোটা, এর চাইতে একটু কম দামে আছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা আরেকটা আছে, একই সেম টু সেম চাইনার মালই একশো নব্বই টাকা আছে।
ও এটা এটা ওই যে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে এখানে আছে কাজল প্লাস হচ্ছে আপনার আইব্রু, এটা হচ্ছে ব্রাশ কাটার, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা প্রতি পিস, একশো আশি টাকা।
এটা বক্স কত পড়বে? একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা। এখান থেকেই দেখেন, আর বাই করতে হবে না, এখান থেকেই দেখাই দেন, বাই করতে গেলে অনেক সময় চলে যাবে।
এটা কাজল। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার এই যে টিপটপ ক্লিপ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
টিপটপ ক্লিপ দুইশো দশ টাকা করে,
এটার মধ্যে বারোটা পাতা থাকে, যে এখানে বারো পাতা।
বারোটা পাতা থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো ষাট, না না, এটা two in one, eyebrow plus হচ্ছে কাজল, কাটার সহ প্লাস কাটার।
একশো ষাট টাকা করে এটা। এগুলো সব কি আইব্রু? Two in one, মানে আইব্রু। আচ্ছা আচ্ছা, আপনার কালার পেয়ে যাবেন, এই যে কালার, কালার পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, তারপরে যে এটা হচ্ছে কাটার কাজল, হ্যাঁ কাজল, এটা এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার সাথে কাটার থাকবে আপনার, কাটার কাজল। এটা কত?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন। যদি কেউ বেশি পরিমাণে নেয় তাহলে আরো কম রাখা যাবে।
একশো পঞ্চাশ টাকা দর্জন।
হ্যাঁ, যদি বেশি পরিমাণে নেয় তাহলে আরো কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
পাইকারি নিলে যদি কার্টুন ধরে নেয় তাদের জন্য আরো বিশেষ, তাদের জন্য বিশেষ মূল্য। হ্যাঁ, এটাও একই জিনিস, কাটার কাজল।
আচ্ছা,
এটা হচ্ছে শুধু কাজল, এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডর্জন, একশো তিরিশ টাকা ডর্জন।
কাঠের কাজল, এটা একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে চিকন লিপ লাইনার, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ চিকন লিপ লাইনার, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা, এটা হচ্ছে চিকন লিপ লাইনার, চিকন লিপ লাইনার, একশো পঁয়ত্রিশ টাকা দর্জন, এগারো টাকার মধ্যে পার পিস পড়বে।
হ্যাঁ প্রায় এগারো টাকার মতো পার পিস পড়ে। হ্যাঁ এগারো টাকা পার পিস পড়ে, খুচরা বিক্রি মিনিমাম তিরিশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে নোট কালারের একটা কাট লিপস্টিক, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা ডর্জন।
কাঠ লিপস্টিক দুইশো তিরিশ টাকা দর্জন,
হ্যাঁ এটা প্রায় বাইশ টাকার মতো, এই যে না বিশ টাকা, সরি বিশ টাকার মতো পার পিস পড়ে।
বাইশ টাকার মতো পড়বে, বিশ টাকা, বিশ টাকার মতো পড়বে এটা।
হ্যাঁ বিশ টাকার মতো পড়ে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার খয়েরি কালার লিপস্টিক, কাঠ লিপস্টিক, খয়েরি কালার, শুধু খয়েরি।
এটা খয়েরি কালার। আচ্ছা, শুধু খয়েরি,
এটা হচ্ছে দুইশো সত্তর টাকা ডর্জন।
দুইশো সত্তর টাকা ডর্জন।
হ্যাঁ বাইশ টাকা পার পিসের মতো পড়ে।
আচ্ছা
আর এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা হচ্ছে মিলামিল বারোটা কালার, বিভিন্ন কালার কাঠ লিপস্টিক।
আচ্ছা, এটা কালার থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে দুইশো বিশ টাকা ডর্জন, আঠারো টাকার মতো পার পিস পড়ে।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এই যে ভিতরে সাদা কাজল, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, প্রায় বারো টাকার মতো পিস পড়ে।
সাদা কাজল একশো চল্লিশ টাকা দর্জন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার colour pencil shadow. হ্যাঁ শ্যাডোটা হচ্ছে আগে যে ডিব্বা কাচের মধ্যে ব্যবহার করতো, কন্টেনারের মধ্যে থাকতো, এটার এখন পেন্সিলের মধ্যে নিয়ে আসছে।
colour pencil shadow. হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা ডর্জন।
ও আচ্ছা, এটা তো তাহলে অনেক ভালো প্রোডাক্ট একটা। এ দেখি দেখা যাবে। ও আচ্ছা, প্যাকেট করা।
হ্যাঁ এটা হচ্ছে একশো নব্বই টাকা ডর্জন।
একশো নব্বই টাকা ডর্জন।
হ্যাঁ এটা হচ্ছে জর্দানা কাজল, এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা ডর্জন।
এটা একশো পাঁচ টাকা দর্জন এটা।
হ্যাঁ একশো পাঁচ টাকা ডর্জন।
আর এটা কত বললেন?
যদি বেশি নেয় এটা বলছে একশো নব্বই, একশো নব্বই, এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো নব্বই। আচ্ছা,
এটা হচ্ছে আপনার অটো কাজল, হ্যাঁ এটা চাচতে হবে না, ঘুরাইলে বের হবে।
ও আচ্ছা
এটা হচ্ছে আপনার প্রতি ডর্জন হচ্ছে পঁচাশি টাকা।
আচ্ছা, অটো কাজল।
যদি বেশি পরিমাণে নেয় তার জন্য আরো বিশেষ মূল্য থাকবে, স্পেশাল মূল্য থাকবে। হ্যাঁ এবার এগুলা হচ্ছে আপনার সাদা কাজল আমার এখানে আছে, এই যে দেখাইতেছি, এই যে সাদা কাজল, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা পাতা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পাতা।
হ্যাঁ পঞ্চান্ন টাকা পাতা, এই এক ডজন হচ্ছে পঞ্চান্ন টাকা। বেশি পরিমাণে যদি যারা নিয়ে তাদের জন্য আরো মূল্য কম থাকবে, বিশেষ মূল্য থাকবে।
আচ্ছা, আপনার কাছে তো, আচ্ছা, আপনার কাছে সুনিসাও আছে।
হ্যাঁ এটা হচ্ছে কালারিং, হ্যাঁ সুনিশ আছে।
আচ্ছা, কালারিং আইলাইনার।
এটা হচ্ছে কালারিং আইলাইনার, এটার মধ্যে বারোটা কালার থাকবে, বারো কালারের বারোটা পেন্সিল আইলাইনার।
ও আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা দর্জন কালারিং আইলাইনার।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ডজন, ডজন। হ্যাঁ এটা ছয়শো প্রায় পঞ্চাশ টাকার মতো পার পিস পড়ে, প্রায় পঞ্চাশ টাকার মতো পার পিস পড়ে।
আচ্ছা
খুচরা দোকানে এক পিসের দামই হচ্ছে একশো টাকার উপরে।
আচ্ছা, ওটা কি লিকুইড থাকবে নাকি আপনার ওই শুকনো থাকবে?
এটা হচ্ছে সুনিশা, না এটা কলমের মতো ব্যবহার করবে আইলাইনার। হ্যাঁ তারপরে এই সুনিশা আমার কাছে ওইখানে আছে, এটা হচ্ছে স্যাম্পল দেখায়, অনেকে চিনে না, যারা নতুন কাজ করে তাদের জন্য হচ্ছে এটা।
কলমের মতো থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুনিসা যারা ইউজ করে তারা জানে।
হ্যাঁ তো এখানে আরেকটা কথা বলি, যারা নতুন কাজ করে, নতুন ব্যবসা শুরু করবে, তাদের জন্য আমাদের এখানে বিশেষ কিছু সুযোগ সুবিধা আছে।
হুম, আচ্ছা,
উনি যতটুকু একজন নতুন মানুষ যেরকম তাকে পরামর্শ দেওয়া লাগে, গাইডলাইন দেওয়া লাগে, যতটুকু তাকে হেল্প করা লাগে, সবগুলি আমরা করে থাকি, ওই সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকি।
হুম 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 হুম
সুযোগ সুবিধাগুলো যেমন হচ্ছে, কেউ যদি আমাদের থেকে মনে করেন তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা আইটেম নিয়ে এসে আর দোকানটা শুরু করে, ব্যবসা শুরু করে, ওইখানে দেখা যাবে সে দু একটা আইটেম যদি বিক্রি করতে না পারে, সেটা আমরা রিটার্ন নিব।
হুম হুম, চেঞ্জ করে দিবেন।
সেটা রিটার্ন নিয়ে সে যেটা বিক্রি করতে পারবে তাকে ওই রানিং মালটা দিয়ে দেবো, মালটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর একটা সুযোগ সুবিধা।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দেব। আর কোনো মানুষ, কোনো ভাই যদি কোনো কারণে আমাদের দোকানে আসতে না পারে, আমরা প্রথমে বলবো যে দোকানে আসতে, দোকানে যদি সরাসরি আসতে না পারে তাহলে সে ভিডিও কলের মাধ্যমে আমাকে ফোন দেবে। হ্যাঁ দোকানে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া হবে, দোকানের ঠিকানা, দোকানের নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে সরাসরি মেসেজ না দিয়ে, ইমোতে হোয়াটসঅ্যাপে মেসেজ না দিয়ে সরাসরি ফোন দিবে, সরাসরি ফোন দিবে আমাদেরকে।
আচ্ছা, কাট কাট কাট। হুম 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 সরাসরি চলে আসবেন, ফোন দেবে। আচ্ছা,
কারণ আমরা অনেক সময় কাজে ব্যস্ত থাকি, মেসেজে রিপ্লাই দেওয়া যথাসময়ে সম্ভব হয় না, হ্যাঁ দেরি হয়ে যায়।
সম্ভব হয় না। হুম
এই জন্য মেসেজ না দিয়ে আপনারা হচ্ছে ফোন দিবেন।
আচ্ছা,
ফোন দিলে ভিডিও কলে দিবেন। ভিডিও কলে দিলে দেখা যায় কি, এখানে আমি যেই মালটা আপনি নিতে চান সেই মালটা দেখাই দেবো, সেটার দাম বলে দেবো। কারণ ভিডিও কল যদি না দেন, ফোনেও যদি কথা বলি, তাহলে আপনি হয়তো একটা লিপস্টিক চাইতেছেন, হ্যাঁ এখন লিপস্টিক আমার এখানে পনেরোটা গেটআপ আছে, হ্যাঁ এক একটার এক এক দাম, এক এক ডিজাইন। এখন আপনাকে আমি কোনটার দাম বলবো সেটা আপনি ফোনে বুঝবেন না। যদি দেখাই দিই যে এই ডিজাইনটার এত দাম, এই ডিজাইনটার এত দাম, তাহলে আপনি বুঝতেছেন আর আমারও বুঝাইতে সহজ হইতেছে।
ঠিক,
এই জন্য হচ্ছে, আর যদি কেউ কন্ডিশনে মাল নিতে চান, যে ফোনের মাধ্যমে যারা মাল নেবেন, যে ভাই আমি মালটা হাতে পেয়ে টাকা দিব, সেই ক্ষেত্রে কি অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে, অগ্রিম দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা
এখন আপনি চাইলে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও ফোনের মাধ্যমে নিতে পারেন, যে ভাই আমি মালটা হাতে পেয়ে টাকা দেবো, সেই ক্ষেত্রে অগ্রিম দুই হাজার টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এই কন্ডিশনের উপরে একটা চার্জ থাকে, সেটা ওই কাস্টমারকে বহন করতে হবে। হ্যাঁ, আর হচ্ছে আমরা বলি যে দোকানে আসেন, দোকানে আসলে দেখা যায় আপনি রেটটা যাচাই করতে পারবেন, কারণ আমরা হচ্ছে একদম মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে মালটা দিতে দিতেছি, মানে অল্প লাভ করতেছি।
আচ্ছা, হুম
অনেকে কি একজন কাস্টমার থেকে এক হাজার টাকা লাভ করা যায়, কিন্তু আবার দশ জনের থেকেও এক হাজার টাকা লাভ করা যায়। তাহলে কি হয়, কাস্টমারটা রিটার্ন আসে।
হুম
অন্য দোকানে সে যখন যাবে তখন দেখবে যে না, ওই দোকানতে আমার থেকে কম রাখছে, হ্যাঁ তখন সে বিশ্বাসটা হবে, সে সবসময় আসবে।
হুম হুম
তো আমরা ওই কনসেপ্টে কাজ করি, ওইভাবে আমরা আগাই। তো যারা আমাদের সাথে ব্যবসা করতে চান সরাসরি দোকানে আসেন, আর দোকানে যদি নাও আসতে চান সেক্ষেত্রে আমাদের বিকল্প ব্যবস্থা আছে। আর হচ্ছে দোকানে আসলে কি রেটটা যাচাই করে বুঝতে পারবেন যে আসলে আমরা কি কম রাখতেছি না শুধু শুধু বলতেছি।
হুম
মালটার দাম হচ্ছে কি সবসময় এক রেট থাকে না, মালটার না প্রতিনিয়ত দেখা যায় অনেক সময় প্রতিদিনই মাল বাড়ে কমে, বাড়েও আবার কমেও।
ঠিক,
হ্যাঁ, তো এই ক্ষেত্রে যখন যেই রেট, পুরো মার্কেটে যখন যেই রেট, আমাদের কাছে মার্কেটের সবচেয়ে কম রেট পাবে ইনশাল্লাহ। আমরা ওই কম রেটের মধ্যে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ।
ইনশাআল্লাহ।
আর এখানে আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনাকে একটু দেখাই।
আচ্ছা,
এই যে মেকআপ আইটেম আছে, বড় ছোট বিভিন্ন ধরনের মেকআপ আছে। এই যে হচ্ছে একটা লাভ ডিজাইনের একটা মেকআপ, তো এইটা হচ্ছে আপনার এই খুলে দেখে, এটা হচ্ছে একদম উপরে ঢাকনাটা টান দিলে একদম খুলে যাবে।
হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে বর্তমানে আমরা বিক্রি করতেছি তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি টাকা,
হ্যাঁ, তিনশো আশি টাকা, শুধুমাত্র তিনশো আশি টাকা। এটা খুচরা দোকানে প্রায় ছয়শো সাতশো টাকা বিক্রি হয়।
শুধুমাত্র তিনশো আশি টাকা,
হ্যাঁ, আমরা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা বিক্রি করতেছি।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা। এখানে আরো আছে, এগুলা যদি কেউ চায় এক পিসও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এগুলা, হ্যাঁ, এই এগুলা এক পিসও নিতে পারবে।
এগুলো যদি খুচরা কাস্টমার যদি চায় তাহলে এক পিসও নিতে পারবে, এগুলো এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, এক পিসও দেওয়া যাবে, এগুলো এক পিসও দেওয়া যাবে। দেখা গেল কেউ বাসা বাড়িতে ব্যবহার করবে, সে একটাই ব্যবহার নিতে পারে, এর সাথে আরো কিছু লাগলে হয়তো সেটা মিলে একসাথে নিতে পারে।
আর বাকি যেগুলি দেখাইছি ওগুলি আমরা পাইকারি বিক্রি করি, ওইগুলা ডজন ভাঙা দেওয়া যায় না, ওগুলা ডজন নিতে হবে। হ্যাঁ, কিন্তু এগুলা এক পিসও কেউ যদি নিতে চায় দিতে পারবো। এই যে দেখেন, এটা হচ্ছে একটা আমরা ফুল, হ্যাঁ ফুল ডিজাইনের একটা মেকআপ। এগুলো এখানে অনেকগুলি কালার আছে, এখানে লিপ গ্লোস আছে, লিপস্টিক আছে, নেল পলিশ আছে, মেকআপ করার, হ্যাঁ মেকআপ করার ব্রাশও আছে, হ্যাঁ ব্রাশ আছে, এবং একটা আইব্রু, একটা কাজলও আছে, হ্যাঁ একসাথে।
হুম, আপনি একের মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন। মেকআপ ব্রাশ, হুম, আচ্ছা, আইব্রু কাজল সব সহ, ফেস পাউডার আছে, আয়না পেয়ে যাবেন।
আবার ফেস পাউডার আছে, একটা ফেস পাউডার আছে, আয়না আছে। হ্যাঁ, তো এটার দাম হচ্ছে মাত্র আপনার, এটা এটার দাম রাখবো আপনার মাত্র ছয়শো আশি টাকা। হ্যাঁ ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা করে, এত বড় একটা মেকআপ বক্স ছয়শো আশি টাকা।
হ্যাঁ, তারপর আরো কিছু আছে দেখাইতেছি। আপনার এই যে শ্যাডো প্লেট আছে, হ্যাঁ অনেকগুলো আইটেম আছে যেগুলো এখনো দেখাইতে পারি নাই, মানুষের চয়েস হবে, তবে এতগুলি দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তখন মানুষ ধৈর্য হারায় ফেলে, দেখতে চায় না।
শ্যাডো প্লেট। হুম,
হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনার মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, এখানে কয়েকটা কালার আছে, কয়টা?
হ্যাঁ, এগুলো এ- এখানে আপনার বত্রিশটা কালার আছে। হ্যাঁ, এটা মাত্র হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
বত্রিশটা কালার, প্রাইস দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, দুইশো আশি টাকা করে।
আচ্ছা,
এই ধরনের আরো অনেক নতুন নতুন কালেকশন আসে আমাদের। এই ধরনের বিভিন্ন সময় বিভিন্ন মাল থাকে, একশো এক সুন্দর সুন্দর ডিজাইন থাকে। তো যখন যেটা থাকে তখন সেটা মার্কেটে সবচেয়ে কম রেট পাবেন ইনশাল্লাহ।
হুম
আর নতুন যারা ব্যবসা শুরু করতে চান, এখন ঈদের সময় এখন শুরু করলে কি আপনি ঈদের মধ্যে বেচে কিনে একটা সুযোগ পাবেন, একটা বাজার পাবেন।
হুম
সামনে ঈদের বাজার, তখন কি ঈদের সময় আমাদের বেচে কিনিটা অনেক বেশি হয়।
হুম
আমাদের এটা হচ্ছে একটা সিজন বাজার, সব ব্যবসার একটা সিজন থাকে।
হুম
তো ঈদের সময়টা হচ্ছে কি কসমেটিকের একটা সিজন বাজার, ওই সময়টা ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো হয়। তো এখন যারা শুরু করতে চাইতেছেন, ভাবতেছেন, তো তাড়াতাড়ি শুরু করেন।
হুম,
আর নতুনদের জন্য তো বলছি যে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, কারণ তারা ব্যবসা করে নাই কখনো, নতুন শুরু করবে, তারা কনফিউশনে থাকে।
আচ্ছা
তো তাদের কনফিউশনটা দূর করতে পারলে তারা স্বাচ্ছন্দ্যে তারা মাল কিনে একটা দোকান দেওয়ার বা প্রতিষ্ঠান চালানোর সাহস হয়।
আচ্ছা, তাদের জন্য একটু সহজ হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য সে যদি মাল কোনোটা বিক্রি করতে না পারে সেক্ষেত্রে তো আমি চেঞ্জ করে দিতেছি, তার তো লস হইতেছে না।
হুম,
হ্যাঁ, আর তার যতটুকু গাইডলাইন দরকার সবগুলো আমরা দিতেছি।
আচ্ছা,
আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, চকবাজার শাহী মসজিদের নিচতলা।
হুম, কার্ডটা একটু দেবেন।
এটা হচ্ছে উপরে শাহী মসজিদ, উপরে নামাজ হয়, হ্যাঁ উপরে নামাজ হয়, আর নিচে হচ্ছে আপনার এ আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে উপহার ঘর।
হুম,
হ্যাঁ, তা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদের সামনে এসে কেউ যদি আসতে চায় সরাসরি এইভাবে আসবে যে শাহী মসজিদের গেটের সামনে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবে। হ্যাঁ, আপনি হ্যাঁ আমাদের দোকানের কার্ড আছে, কার্ড দিয়ে দেবো আপনাকে।
কার্ড আছে না আপনাদের?
আপনি হচ্ছে ওইখানে অ্যাড্রেসের মধ্যে একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা
দোকান খুঁজতে গেলে দেখা যায় অনেক দোকান, শত শত হাজার দোকান, সহজে পাওয়া যায় না। তো শাহী মসজিদের গেটের সামনে আইসা ফোন দিলে আমরা যাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়।
আচ্ছা, ছয় নম্বর গেট, ছয় নং গেট, তাই তো?
হ্যাঁ, আর হ্যাঁ না ছয় নং না, এখানে দুই নাম্বার গেট আছে, শাহী মসজিদের দুই নাম্বার গেট, এখান থেকে আমাদের দোকান একদম সামনে, মানে এক মিনিটও লাগবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দিলে, আসলে ফোন দিলে হবে।
হ্যাঁ ঠিক আছে, সম্মানিত দর্শক ভালো থাকবেন, আসবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের এই পর্যন্ত কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ভালো।